আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আমি ছোট ছোট কাপড় নিয়েছি। এই কাপড়গুলো আমি ভালো করে একটু আয়রন মেরে নেব। এইখানে আমি আয়রন মেরে নিচ্ছি, দেখুন এইভাবে আয়রন মেরে নিয়ে এটাকে আমি চৌকো করে কেটে নেব। পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি এইভাবে আমি কাটিং করে নিচ্ছি। একদম ফেলে দেওয়া কাপড় নিয়ে এইভাবে আপনারা চাইলে বাড়িতে নতুন বিছানার চাদর বানিয়ে নিতে পারেন। একটা আমার কাটা রেডি হয়েছে, হয়ে গেছে। এইভাবে আবারও একটা নিয়ে নিচ্ছি, দেখুন, নিয়ে এইভাবে আয়রন মেরে নিচ্ছি। আয়রন মেরে কেটে নিলে এটা সমান হয়ে যাবে। সমান করে এইভাবে কেটে নেব। এবারে এর মধ্যে এটা বসিয়ে দিচ্ছি, দিয়ে চার সাইড দিয়ে আমি কেটে নেব। দেখুন সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি সেমভাবে। এবারে এগুলো আমি একটার সাথে একটা জয়েন করে নেব। এখানে আমি সুতো লাগিয়ে নিয়েছি, এইভাবে মেপে দেখাচ্ছি। দেখুন পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি আমি বা মাপ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এই একটার উপর আরেকটা দিয়ে এইভাবে আমি সেলাই করে নেব। সবগুলো আমি এইভাবে সেমভাবে জয়েন করে নেব। আমি আলাদা আলাদা কালার দিয়ে সেলাই করে নিচ্ছি, তারপরে দেখতে ভালো লাগবে। এইভাবে দেখুন সবগুলো আমি লম্বা লম্বা করে জুড়ে নিয়ে জয়েন করে নিয়েছি, আর প্রত্যেকটা লাইনে নয়টা করে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এইভাবে লম্বা লম্বা দুইটি জয়েন ধরে আবারও এইভাবে সেলাই করে জয়েন করে নেব।
আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন সবগুলো এইভাবে আমি জয়েন করে নিচ্ছি একটার সঙ্গে একটা। একদমই ফেলে দেওয়া ছোটো ছোটো কাপড় নিয়ে এইভাবে নতুন বিছানার চাদর বানিয়ে নেওয়া নিয়ে নিতে পারেন খুব সহজে আর খুব তাড়াতাড়ি। এইভাবে আমি সবগুলো একসঙ্গে জয়েন করে নিয়েছি। এবারে দেখাচ্ছি, দেখুন সবগুলো জয়েন করা হয়ে গেছে। এবার সাইডগুলো এইভাবে একটু কিনারাগুলো আমি মুড়ে নেব। এইভাবে দেখ এইভাবে টিচিং করে নেব চতুর সাইডে করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, এই দেখুন বিছানার চাদর পুরো সেম বিছানার চাদর হয়ে গেছে আর দেখতে কত সুন্দর দেখাচ্ছে, দেখুন অসাধারণ। আপনারা চাইলে এইভাবে বাড়ি ছোট ছোট কাপড় না ফেলে দিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজে। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন আবারও একটি ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।